যে কোনো মূল্যে রুখতে হবে, প্রয়োজনে হাত পা ভেঙে তাড়িয়ে দিতে হবে। এই যদি একটা দেশের স্বরাষ্ট্র উপদেষ্টার।
দর্শক শুনছিলেন এত সময় আসলে এই কিছুদিন যাবৎ বেশ কিছু দেশের যে বর্তমান পরিস্থিতি বা বর্তমান প্রেক্ষাপট, সেই অনুযায়ী এই জুলাই আন্দোলনের যারা আসলে নেতৃত্ব দিয়েছিলেন, যাদেরকে মাস্টারমাইন্ড বলা হয়, তার মধ্যে অন্যতম ছিলেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এবং বর্তমান গণ অধিকার পরিষদের সভাপতি। সেই নুরুল হক নূর যেমন আমরা দেখেছি যখন আওয়ামী লীগের শাসনামল ছিল সেই সময় ডাকসুর ভিপি নুরুল হক নূরের উপর ছাত্রলীগ সহ এই আওয়ামী লীগ একাধিকবার তাকে কেমন একটি মারধর আক্রমণ, মানে একসময় যখন মানে যখনই গণমাধ্যম কর্মীরা, বিশেষ করে আমিও দেখেছি, যখন সবাই জানতো যে আজকে এই ভিপি নূর বা এই নূর ক্যাম্পাসে আসবেন, তখনই মনে হতো যে ক্যাম্পাসে আসা মাত্রই কোনো একটা ছাত্রলীগের সাথে কোনো এক ধরনের সংঘর্ষ বা হাতাহাতির ঘটনা ঘটতে পারে। কিন্তু দেখেছি আমরা দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ যখন ক্ষমতায় এসেছিল বা ক্ষমতায় ছিল, তখন এই নূর ছাত্রলীগের মায়ের খেতে খেতে এক ধরনের টেলিভিশনে তো বক্তব্য বা টেলিভিশনে প্রেজেন্টাররা বলেই দিয়েছে যে আপনাকে ছাত্রলীগ পিটিয়ে পিটিয়ে বিপি বানিয়ে দিয়েছে। কিন্তু এই বিপি যখন এই দীর্ঘ ষোলো বছর অত্যাচার মজলুমের শিকার হয়েছে, তারপর এই কোঠা বিরোধী আন্দোলন নেতৃত্ব দেয়া সেই ভিপি নূর, অবশেষে এই কোঠা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে এই আওয়ামী লীগ সরকারের পতনও ঘটে, অসংখ্য ছাত্র জনতার জীবন যায়। সর্বশেষ এই গণ অভ্যুত্থানের ফলে সবাই আশা করেছিল যে স্বাধীন এবং সুন্দর একটি দেশ, যেটি আসলে সোনার বাংলা হবে, কিন্তু আদৌ কি পেয়েছে আমরা সেই সোনার বাংলা? কেননা দীর্ঘ এই জুলাই আন্দোলনে যে একটি উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারের একটি উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে এবং সেই উপদেষ্টা পরিষদে অনেক উপদেষ্টাদের নিয়ে অনেকের আপত্তিও ছিলেন। বিশেষ করে এই জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছেন বা যারা নেতৃত্ব দিয়েছেন, তারাও অনেকের এই উপদেষ্টা পরিষদের থাকার বিষয় নিয়ে অনেকের আপত্তি ছিল। কিন্তু অবশেষে এই জুলাই আন্দোলনকে আসলে কি এখন ডুবতে বসেছে কিনা, এমন একটি প্রশ্ন কিন্তু দেখা যাচ্ছে। আর সবচেয়ে বড় যে প্রশ্নটি আলোচনার কেন্দ্রবিন্দুতে, সেটি হচ্ছে এই ভিপি নূর বা এই গণ অধিকার পরিষদের নুরুল নুরুল হক নূরকে যার নেতৃত্বে বা কার নেতৃত্বে পিটিয়েছে। কেননা আমরা সবাই জানি এই নুরুল হক নূর এই জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে এবং এই জুলাই আন্দোলনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। তাহলে এখন প্রশ্ন হলো, এই জুলাই আন্দোলনের পর অন্তর্বর্তী সরকার গঠন করলো, তারাই গঠন করলো, কিন্তু দিন শেষে তাদের উপরে, বিশেষ করে এই ভিপি নূরের উপরে বা গণ অধিকার পরিষদের উপরে যেভাবে একটি মানে লাঠি চার্জ বা যে অবস্থা বর্তমান দেখা যাচ্ছে, অবশেষে তাকে এমনভাবে পিটানো হয়েছে, সে কিন্তু দেখা যাচ্ছে এই মেডিকেলে আইসিইউতে পর্যবেক্ষণে রয়েছে।
আপনারা নিশ্চয়ই দেখেছেন এটি নিয়ে ছাত্র জনতা সোশ্যাল মিডিয়াতে মোটামুটি একটি আলোচনার কেন্দ্রবিন্দু। তার মধ্যেই একটি ভয়েস রেকর্ড প্রকাশ মানে প্রকাশ হয় অনলাইনে, তবে অনেকেই দাবি করছিলেন সেটি এআই দ্বারা তৈরি করা হয়েছে। সেই ভয়েস ওভারে যেমনটি ছিল বা একটি কল রেকর্ডে যেমন ছিল, একজন পুলিশের কর্মকর্তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছিলেন যে আপনারা এইখানে যেন জাতীয় পার্টির অফিসের সামনে কোনো ধরনের কোনো কর্মসূচি বা কোনো ভাঙচুর বা এই ধরনের যেন কোনো মব সৃষ্টি না করতে পারে, তার জন্যে আপনারা প্রতিহত করবেন। বিশেষ করে কল রেকর্ড নিয়ে সবাই বলছিলেন এআই দিয়ে তৈরি করা হয়েছে। আসলে অবশেষে সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী তিনি নিজেই বক্তব্যে বলছেন যে এই উপদেষ্টা পরিষদের স্বরাষ্ট্র উপদেষ্টা অর্থাৎ জেনারেল জাহাঙ্গীর আলম তিনি যেমনটি বলছিলেন যে একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলছেন পুলিশের যে যদি এইখানে ভিপি নুর আসে তাকে ভেঙে হাড়গোড় ভেঙে দেওয়া হোক, এমনকি তাকে বলা হয়েছে যে যদি হাত পা ভেঙে দিয়ে হলো এইখান থেকে তাকে রুখতে হবে। এই সময় সেই ঊর্ধ্বতন কর্মকর্তা অর্থাৎ পুলিশের যে কর্মকর্তা ছিলেন তা তিনি বলছেন যে স্যার, এখন যদি তাকে আমরা কোনো ধরনের প্রতিহত করতে চাই তাহলে ঝামেলা আসলে বাড়তে পারে। তখন স্বরাষ্ট্র উপদেষ্টা এমনটি বলছিলেন যে যদি কোনো কারণে এই ধরনের হয় বা আপনাকে যা বলছি তা করেন, এইখানে প্রধান উপদেষ্টার নির্দেশ আছে। তো বিষয়টি নিয়ে আসলে প্রথমে কোনো গুরুত্ব দেওয়া হয়নি, কেননা প্রথম এই বিষয়টি নিয়ে সবাই বলছিলেন এবং আমি নিজেও মনে করেছিলাম যে আসলে এটি এআই দিয়ে তৈরি, কেননা তার যথেষ্ট কিছু কারণ রয়েছে। প্রথমত কারণ হচ্ছে এই স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এই অন্তর্বর্তীকালীন সরকার, এই ভিপি নুর, সাবেক ভিপি নুর সহ এই এনসিপির নেতাকর্মী আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী আছেন, জাতীয়তাবাদী বিএনপির নেতাকর্মী আছেন, সবাই মিলে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। কিন্তু এখন আপনি প্রশ্নটা কোথায় করবেন? যখন দেখবেন আপনার ঘরে যাকে আপনি চাকরি দিয়েছেন বা যাকে এনে বসিয়েছেন দায়িত্বে, সেই যদি আপনাকে লাঠিপেটা করে তখন আপনার নিশ্চয়ই সন্দেহ হবার কথা না। কিন্তু অবশেষে সেই সন্দেহটি কি আসলে বাস্তব হতে যাচ্ছে কিনা? এখন প্রশ্ন হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা কেনই বা এই ধরনের নির্দেশ দিয়েছেন, বা ভিপি নুর বা সাবেক ভিপি নুরকে কেনই বা রুখতে হবে, এমন একটি প্রশ্ন দেখা যাচ্ছে। আবার এমনও প্রশ্ন দেখা যাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা কেনই বা জাতীয় পার্টির অফিস বা জাতীয় পার্টিকে রক্ষা করার চেষ্টা করছেন? আসলে কি এইখানে কোনো বড় ধরনের কোনো ঘটনা লুকিয়ে আছে কিনা বা কি তত্ত্ব লুকিয়ে আছে, তেমন একটি প্রশ্ন কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে সোশ্যাল মিডিয়ায়। আমরা একটু শুনবো এই হাইকোর্টের সিনিয়র আইনজীবী তিনি যেমনভাবে বলছিলেন সেই কথাটি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
ভিপি নূরের মিছিল ভেঙে দিতে হবে, তাকে রোধ করতে হবে, কোনোভাবে যাতে কোনো পদক্ষেপ না নিতে পারে,
দেখুন, বলছে ভিপি নুরের মিছিল মিটিং রোধ করতে হবে কোনোভাবে যেন সে কোনো ধরনের মিটিং মিছিল করতে না পারে, এটাকে রোধ করতে হবে, এমনটি বলছিলেন তিনি।
হাত পা ভেঙে দিতে হবে।
কি সাংঘাতিক কথা, প্রয়োজনে হাত পা ভেঙে দিতে হবে। এই যে একটি কথা, এটি আসলে প্রথমে সবাই মনে করছিল, আমি নিজেও মনে করেছিলাম যে আসলে এটি এআই দিয়ে তৈরি। কিন্তু অবশেষে যখন সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী তিনি বক্তব্যে শত শত ক্যামেরার সামনে যখন এই কথাটি বলে, সেটি নিয়ে আসলে প্রশ্ন থেকেই যায় যে আসলে কি বা আদৌ কি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন কিনা, বা যদি নাই বলে থাকতেন সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী তিনি কি করে বলছেন?
জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী পুলিশের এক কর্মকর্তাকে নির্দেশ দিচ্ছেন। পুলিশের অফিসার বলতেছেন পরিস্থিতিটা খারাপ হবে স্যার, পরিস্থিতি খারাপ হবে। তিনি উত্তরে নির্দেশ দিচ্ছেন যে কোনো মূল্যে রুখতে হবে, প্রয়োজনে হাত পা ভেঙে তাড়িয়ে দিতে হবে। এই যদি একটা দেশের স্বরাষ্ট্র উপদেষ্টার মনোভাব হয়ে থাকে, তাইলে পরে আজকে আমাদের এই প্রশ্ন, এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিস্টকে তাড়িয়ে দিয়ে আমরা কি লাভ করেছি?
সুন্দর প্রশ্ন যে এই যদি অবস্থা হয় তাহলে সেই ফ্যাসিস্টদের তাড়িয়ে দিয়ে এই জুলাই আন্দোলনে যারা ছিলেন বা এই দেশের সাধারণ মানুষের কি লাভ হয়েছে? তাহলে কি এখন প্রশ্ন জাগে যে আসলে এই বর্তমানে এই দেশ নিয়ে বড় ধরনের চক্রান্ত চলছে? দর্শক, আপনারা এই মুহূর্তে যারা দেখছেন অবশ্যই মন্তব্যে জানাবেন যে আসলে এই ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের যে সভাপতি একটি দলের প্রধানকে এইভাবে লাঠিপেটা করা, তাও আবার আইনশৃঙ্খলা বাহিনী, যদি কোনো রাজনৈতিক দল করে থাকতো তাহলে রাজনীতির কেন্দ্রবিন্দু মনে হতো, কিন্তু একটি দলের প্রধানকে যারা এই জুলাই আন্দোলনে প্রধান ভূমিকা রেখেছে তাদেরকে প্রশাসন দ্বারা এইভাবে লাঠিচার্জ করা, অবশেষে তাকে আইসিইউতে পর্যন্ত পাঠিয়ে দেওয়া, সেটি আসলে দেশের জন্য কতটা সুখময় বা আসলে কি সংকেত নিয়ে আসছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।